আসসালামু আলাইকুম। Razu Academy degree suggestion YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের লাইভে। তো আজকে আমরা লাইভে তোমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তো আমরা গত দুই দিন থেকে মূলত ভিডিও আপলোড করতেছিলাম না। তো আজকে আমরা গত দুই দিনে যে আপডেটগুলো চলে এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তো আমরা এক এক করে সব আপডেটগুলো কিন্তু আমরা আজকে লাইভের মাধ্যমে জানতে পারবো। তাই তোমরা যারা এই কয়েকদিন আপডেট ছিল না, তো আজকে তোমরা কিন্তু সব আপডেট ইনফরমেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে আসলে আমাদের চ্যানেলে তোমরা লাইভ সেশনে মূলত দেখতে পাচ্ছ যে আমরা লাইভে চলে এসেছি। তো তোমরা যারা লাইভে আসছো, তোমাদের কার কি প্রশ্ন রয়েছে অবশ্যই প্রশ্নগুলো করো, আমরা এক এক করে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি একটু ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করে দিচ্ছি, দেন তারপরে আমরা শুরু করে দিচ্ছি আজকের যে লাইভটা মূলত হবে। তো সব আপডেটগুলো তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আমরা একটু জাস্ট ভিডিওটাকে আমি শেয়ার করে দিচ্ছি, বা যারা এখানে আছো আমাদের গ্রুপে শেয়ার করে দিতে পারো, তাহলে আমার জন্য কাজটা সুবিধা হয়। ওকে, তো তোমরা যারা রয়েছো অ্যাক্টিভ, তোমরা আমাদেরকে অবশ্যই জানাবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি আজকের লাইভে। তো আমি একটু আমাদের ভিডিওটাকে একটু দাঁড়াবে, আমি একটু কাজটা করে নিচ্ছি। চ্যানেলে তোমরা যারা কমেন্টগুলো করবে, আমরা কমেন্টগুলো এক এক করে রিপ্লাই দিব। সাউন্ডগুলো মোটামুটি ঠিক রয়েছে। ওকে, তো এই মুহূর্তে আমাদেরকে আমি সাউন্ডটা কমাই নিচ্ছি আমার এখান থেকে। তো ফার্স্ট আমরা যে কমেন্টটা আমাদেরকে করেছেন রাকিবুল ইসলাম শান্ত আমাদেরকে কমেন্ট করেছে। রাকিবুল ইসলাম শান্ত আমাদেরকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এরপর আমাদের কমেন্ট করেছেন রাকিবুল হাসান শান্ত, বলেছেন ডিগ্রি আবেদনের রেজাল্ট কবে দিবে? ওকে, দেখো ডিগ্রি আবেদনের রেজাল্ট কবে দিবে, আমরা সব বিষয়গুলো নিয়ে এক এক করে মূলত আজকের এই সব বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করব, ঠিক আছে? তো ওকে, আমরা যদি চলে আসি, দেখো আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে, এখানে কিন্তু আমরা স্পষ্টভাবে আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি ডিগ্রি প্রথম বর্ষর যে রয়েছে রেজাল্ট কিন্তু 30 তারিখে প্রকাশিত হয়ে গেছে, আর কলেজ ভর্তি রেজাল্ট 12 থেকে 26 সেপ্টেম্বর কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা তার কমেন্টের রিপ্লাইটা প্রথমত দিয়ে নিচ্ছি। দেখো, আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সরাসরি চলে আসি, তো এখানে আসলে কিন্তু ডিগ্রি বিষয়ক যে ওয়েবসাইটটা রয়েছে এখানে তোমাদের লাস্ট যে আপডেটটা রয়েছে আমরা যদি সেখানে খেয়াল করি, দেখো যে এখানে যে অ্যাপ্লিকেশনটা মূলত ছিল, তো এই অ্যাপ্লিকেশনে কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে তোমাদের অনলাইনে আবেদনটা আরও কয় তারিখ পর্যন্ত রয়েছে, যে আবেদন তো শেষ হয়ে গেছে আর কলেজ কর্তৃক নিশ্চিত করবে 15 থেকে 30 তারিখ পর্যন্ত। তো অলরেডি 30 তারিখ পার হয়ে আজকে 5ই অক্টোবর চলে এসেছে। এরপরে 4 নম্বর যেটা ছিল যে বিশ্ববিদ্যালয়ের যে অংশটা রয়েছে সেটা 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কিন্তু পাঠানো হবে। তো সেক্ষেত্রে 1 থেকে 8 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই। তাহলে কবে হতে পারে এই প্রশ্নটা তোমরা আমাকে অনেকে করো, তো তার উত্তরটা আসলে কি হবে আমরা যদি তার উত্তরটা দেওয়ার চেষ্টা করি, তো সেক্ষেত্রে অন্ততপক্ষে রেজাল্ট প্রস্তুত করতে 7 দিনের মতো সময় লাগতে পারে। তো সেই 7 দিন যদি আমরা হিসাব করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এ মাসের 15 তারিখের মধ্যে কিন্তু দিতে পারে। অর্থাৎ আজকে হচ্ছে তোমাদের 5 তারিখ, আরও 10 দিনের মতো সময় লাগতে পারে, মানে সর্বোচ্চ 10 দিন। তো 10 দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আর তোমরা যারা আমাদের ডিগ্রির ভর্তি করার জন্য রয়েছে, আমি প্লে লিস্টে যদি তোমরা আসো, আমরা কিন্তু প্লে লিস্টে তোমাদের ডিগ্রি সাবজেক্ট পরিচিতি নিয়ে ভিডিও আপলোড করতেছি। তোমরা চাইলে কিন্তু আমাদের ডিগ্রি সাবজেক্ট পরিচিতি নিয়ে কিন্তু তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারো। তো এরপরে আমাদের প্রশ্ন করেছেন, আমরা এক এক করে প্রশ্নগুলো উত্তর করব। কাজী জুনায়েদ প্রশ্ন করেছেন, ভাইয়া ডিগ্রি 21 বা সেশনের রেজাল্ট পাস করছি, সেকেন্ড ইয়ারে কি তাহলে 22-23 হবে নাকি আমাদের? না, তোমার যেটা রয়েছে 21-22 সেশন, তোমার 21-22 সেশনই থাকবে। এখন তোমার সেকেন্ড ইয়ারের পরীক্ষা কবে হবে তুমি যদি এই প্রশ্নটা আমাকে করো, তার একজাক্ট উত্তরটাও আমি দিয়ে নিচ্ছি। দেখো আমাদের নোটে চলে আসি, তোমাদের ডিগ্রি যারা সেকেন্ড ইয়ারের উঠেছো, নতুন যারা উঠেছো, দেখো আমি যদি তাদের দেখি পরীক্ষা কবে হতে পারে, তো একটু খেয়াল করো, তোমার হচ্ছে 21-22 সেশনের ডিগ্রির দ্বিতীয় বর্ষের পরীক্ষা যদি তুমি অ্যানালাইসিস করো, দেখো 20 সালের পরীক্ষা হয়েছিল 04/04/2022 সালে, এবং 21 সালের পরীক্ষা হয়েছিল 15/5 এবং 22 সালের পরীক্ষা হয়েছিল 25/6, মানে 25শে জুন পরীক্ষা হয়েছিল। এই আঙ্গিকে তোমাদের 2023 সালের দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে মে থেকে জুন মাসে। অর্থাৎ তোমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই, অক্টোবর মাস অলরেডি 5 তারিখ যাচ্ছে, তাহলে অক্টোবর নভেম্বর, ডিসেম্বর, আর হচ্ছে এদিকে হচ্ছে 5 মাস ধরো, তাহলে 5 3 8 মাসের মতো কিন্তু তোমরা সময় পাবে। এরপরে রাকিবুল ইসলাম শান্ত বলেছেন ধন্যবাদ ভাই আপনাকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে সময় দেওয়ার জন্য। এরপরে জাহিদ হাসান আমাদেরকে কমেন্ট করেছেন, বলেছেন আপনার মনের কথা হচ্ছে যে ডিগ্রি এক্সাম অটো পাস দেবে না। তো সেটা আমি কিন্তু অনেক আগেই বলেছি, আমাদের ডিগ্রিতে কখনোই অটো পাস দেবে না, ঠিক আছে? পড়াশোনা কিন্তু করতে হবে। আর ডিগ্রির যে রুটিনটা দেওয়া রয়েছে, রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তাদের 20শে অক্টোবর থেকে 20শে নভেম্বর, ডিগ্রি তৃতীয় বর্ষে সংশোধিত যে সময়সূচি রয়েছে সেটা 25শে নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে বেসিক চ্যানেল আমাদের কমেন্ট করেছেন, বলেছেন আমার ডিগ্রি তৃতীয় বর্ষের ইংলিশ সাজেশন লাগবে। তো আমরা ডিগ্রি তৃতীয় বর্ষে যারা রয়েছে আমরা কিন্তু ইংরেজি সাবজেক্ট ব্যতীত, তোমরা যদি একটু চলে আসো আমাদের এখানে ডিগ্রিতে, দেখো ডিগ্রিতে আমার কাছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো সাবজেক্ট কিন্তু তোমরা নিতে পারবে। তো এখানে তৃতীয় বর্ষের ইংরেজি যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টটার কিন্তু আমাদের সাজেশনের রেডি করার প্রসেসগুলো চলছে, কিন্তু শেষ পর্যন্ত সাজেশন আমি তোমাদেরকে দিতে পারবো কিনা পেইড সাজেশন জানি না, তবে শেষ মুহূর্তে হলেও তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। বাট আমরা কিন্তু ইংরেজি সাবজেক্ট বাদ দিয়ে তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছে এখানে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সবগুলো সাবজেক্টের আমাদের কাছে কিন্তু পেইড সাজেশন পারচেজ করতে পারবে। আর আমাদের সাজেশনে কিন্তু নতুন আপডেট করা হচ্ছে অনেক কিছুই, যেটা তোমাদেরকে আমি একটু যদি ডেমো দেখাই। দেখো আমাদের সাজেশনগুলো এমন করা হচ্ছে, আমাদের এই লোগোতে যদি তোমরা কেউ টাচ করো তাহলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু নিয়ে আসা হবে। আমরা লিঙ্কে সব কিছু লিঙ্ক করতেছি। দেন এরপরে আমাদের যদি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগোতে তোমরা টাচ করো, আমাদের নতুনভাবে যে সাজেশনগুলো আপডেট হচ্ছে সেখানে ক্লিক করলে তোমরা অটোমেটিক আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে, দেখো 20,000-এর অধিক, প্রায় 21,000-এর মতো মেম্বার রয়েছে, সেই গ্রুপটা আমাদের চলে আসবে। দেন এরপরে আমাদের যে উত্তরপত্র যে কোনো প্রয়োজনে যদি মেসেজ করো, এখানে যদি টাচ করো তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু ডিগ্রি অফিসিয়ালের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। সো এগুলো কিন্তু আমাদের নতুন আপডেট, আমাদের যে সাজেশনগুলো আমরা আসতেছে, আর বিশেষ করে যারা প্রথম বর্ষে রয়েছে তোমরা কিন্তু আমাদের কাছে সব থেকে আপডেট সাজেশনগুলো কিন্তু তোমরা আমাদের কাছে পাবে। ওকে, এরপরে যে প্রশ্নটি করেছেন নাইম, বলেছেন আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা প্রশ্ন করবে। নাইম প্রশ্ন করেছে স্যার ডিগ্রি সেকেন্ড ইয়ারে বিবিএস এর সাজেশন লাগবে। দেখো তোমার ডিগ্রি সেকেন্ড ইয়ারে যদি তুমি আসো বিবিএস এর, তাহলে তুমি আমাদের কাছে পাবা হিসাব বিজ্ঞান, সরি এটা হচ্ছে তৃতীয় বর্ষের, আমি দ্বিতীয় বর্ষে চলে যাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের যদি আমরা আসি, দেখো ডিগ্রি দ্বিতীয় বর্ষের আমার কাছে কিন্তু বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সবগুলো সাবজেক্টে তোমরা কিন্তু শর্ট সাজেশন নিতে পারবে। আমরা যদি একটু রুটিনটাকে নিয়ে আসি, দেখো রুটিন অনুযায়ী তোমাদের স্থগিত পরীক্ষা কিন্তু 20শে অক্টোবর থেকে শুরু হচ্ছে। আর আমরা কিন্তু অলরেডি সাজেশনগুলো অনেক আগেই প্রস্তুত করে ফেলেছি, যেটা আমাদের সাজেশন কিন্তু 100% কমন আসে। যারা আমাদের পেড সাজেশন নিয়েছো তোমাদের কিন্তু সব বিষয়গুলো জানা আছে। তো এরপর আমাদেরকে কমেন্ট করেছেন আফসানা, বলেছেন আমাদের ডিগ্রি সেকেন্ড ইয়ারের ইনকোর্স এক্সাম শুরু হবে কবে থেকে, প্লিজ অ্যান্সার মি ভাইয়া। ওকে আফসানা, তোমার যে প্রশ্নটা রয়েছে ডিগ্রি সেকেন্ড ইয়ারের ইনকোর্স এক্সাম, মূলত তুমি যদি খেয়াল করো তোমাদের ডিগ্রি সেকেন্ড ইয়ার যারা রয়েছে তোমাদের পরীক্ষা ফাইনাল পরীক্ষা কিন্তু 23 সালে হবে। তো 23 সালের ফাইনাল পরীক্ষা কিন্তু মে থেকে জুন মাসে শুরু হবে, আর এর মধ্যে তোমাদের কিন্তু first in course, second in course পরীক্ষা হবে। তো ইতিমধ্যে বেশ ইনকোর্স পরীক্ষাগুলো কিন্তু কলেজের উপরে নির্ভর করে, এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কখনোই কিন্তু বলা হয় না যে তোমাদের ইনকোর্স পরীক্ষাগুলো কবে হবে। তো এগুলো মূলত নির্ভর করে কলেজের উপরে। দু ধরনের first in course, second in course, কোনো কলেজে থার্ড ইনকোর্স পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়ে থাকে। এখন তোমার কলেজের নামটি একটু তুমি কমেন্ট করে জানাবে আফসানা, তোমার যে কলেজ রয়েছে তার অবশ্যই নামটা তুমি কমেন্ট করবে। এই মুহূর্তে তোমরা আমাদের যারা লাইভটি দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই আমাদের লাইভটাতে একটা লাইক করবে, এবং তুমি কোন জেলা থেকে আমাদের এই লাইভটি দেখতে পাচ্ছ অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আমি যে যে কমেন্ট করবে সবারই কমেন্টের উত্তরগুলো আমি কিন্তু এক এক করে দিব। কে কে কোন জেলা থেকে আমাদের Razu Academy degree suggestion YouTube চ্যানেলের সাথে সংযুক্ত রয়েছে একটি কমেন্ট করে জানাও। এরপরে আফসানা থেকে, আচ্ছা তাতে দিলাম। পরে মোস্তাকিম আহমেদ করিম বলেছেন, স্যার আপনাদের সাজেশন প্যাটার্নটা একটু জটিল বা অনেক সময় লাগে প্রশ্ন এবং উত্তরগুলো বের করতে, কিছু কিছু প্রশ্নের উত্তর পাওয়া যায় না। মোস্তাকিম, তুমি যে প্রশ্নটার অভিযোগটা করেছো আমাদের সাজেশনের উত্তরগুলো খুঁজে পাওয়া যায় না, আমি তোমাকে যদি একটু দেখাই, আমরা ডিগ্রি নিয়ে কিন্তু গত 6 মাস হলো ডিগ্রি কার্যক্রম স্টার্ট করে দিয়েছি। তো আমাদের কাছে কিন্তু যারা অনার্সের গণিত ডিপার্টমেন্টে পড়াশোনা করে তাদের কিন্তু অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স শেষ বর্ষ পর্যন্ত কিন্তু গণিত ডিপার্টমেন্টের সবগুলোর উত্তর সহ কিন্তু রেডি আছে। এখন ডিগ্রিটা তোমাদের নতুন আমি শুরু করেছি, এই 6 মাসের মতো হবে আর কি। তো এই সময়ের মধ্যে আসলে তোমাদের প্রায় 120টার মতো সাবজেক্ট উত্তরপত্র রেডি করা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বাট এক্ষেত্রে আমি তোমাদের যদি খেয়াল করি যে মুস্তাকিম তুমি কি সাবজেক্টের উত্তরপত্রগুলো খুঁজে বের করতে পারছো না, একটু যদি আমাকে ক্লিয়ার করো তাহলে আমি কি স্পেসিফিক ওই সাবজেক্টের উত্তরটা তোমাকে কিন্তু আমি দিতে পারবো, ঠিক আছে? কি সাবজেক্টে দেখতে পাও না সেটা আমাকে বলো, আমি দেখাচ্ছি। জাস্ট তোমাদেরকে একটু যদি খেয়াল করে দেখো, ডিগ্রি প্রথম বর্ষে যারা ছিল আমি তাদেরকে একটু দেখাই। দেখো যে আচ্ছা, তোমাদের এখন ম্যাক্সিমাম আমার কাছে যারা লাইভটা দেখতে পাচ্ছ দ্বিতীয় বর্ষ অথবা তৃতীয় বর্ষের স্টুডেন্ট। সো আমি সাপোজ ধরে নিচ্ছি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, আমি দ্বিতীয় বর্ষের একটা সাবজেক্ট দেখাই, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। ধরো বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা, তো সামনে পরীক্ষা আছে, আমরা এই সাবজেক্টের উত্তরপত্রের প্যাটার্নটা একটু খেয়াল করি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের রয়েছে সুপার শর্ট সাজেশন। তো শর্ট সাজেশনে প্রবেশ করলে তোমরা দেখতে পাবো দু ধরনের, একটা শুধুমাত্র পাশ করা শর্ট সাজেশন, আরেকটা হচ্ছে সুপার A+ সাজেশন। তো আমাদের এই দু ধরনের সাজেশনে কিন্তু যার যেটা প্রয়োজন তার উপরে বেস করে কিন্তু তৈরি করা। দেন এরপরে আমাদের কিন্তু উত্তরপত্রটা আছে, সাজেশন উত্তরপত্র বিগত সাল ধরে ধরে 2000 এখানে 14 থেকে 2021 পর্যন্ত সলিউশনগুলো আমরা কিন্তু ইনক্লুড করেছি। এবং এখানে দেখো অধ্যায়ভিত্তিক উত্তরপত্র রয়েছে। খেয়াল করো, অধ্যায়ভিত্তিক উত্তরপত্রে আসলে এখানে নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত গল্প এবং ভাষা শিক্ষা। তো এই প্রত্যেকটা বিষয়ের উপরেই কিন্তু ডিপেন্ড করে আমাদের কিন্তু উত্তরপত্রগুলো তৈরি করা আছে।